বিয়ে নারীদের জীবন পাল্টে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, তোমাদের সকলকে আমার চ্যানেলে আবার স্বাগত জানাই। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি ঠাকুরের কৃপায় তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় আমিও আমার পরিবার দুজনেই ভালো আছি। একটা মা হওয়ার পর সারা দিন আমার কাজের যেন আর শেষ থাকে না। যখনই সমস্ত কাজ শেষ করে ভাবি একটু বসবো, তখনই আর একটা কাজ চোখের সামনে ঘুরঘুর করে। তাই জন্য বসার আর উপায় থাকে না। মাঝে মধ্যে মনে হয় কাজ দেখলেও যেন ইগনোর করে একটু বসে থাকি, আর যেন ভালো লাগছে না। যতবারই ভারী ঘরদোর পরিষ্কার করি ততই যেন নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি। একটা জায়গা পরিষ্কার করে রাখি, তারপর ভাবি যে হ্যাঁ এটা কিছুদিন পরিষ্কার থাকবে, কিন্তু কতদিন আর, 2-3 দিন পরই দেখবো আবার সেখানে কেউ না কেউ নোংরা করে দিয়ে চলে গেল। সকালবেলা উঠে ঈশানকে তাড়াতাড়ি রেডি করিয়ে আগে চেষ্টা করি নিজের বিছানাটা গুছিয়ে নেওয়ার, কারণ নিজের ঘরটা যদি একটু পরিষ্কার থাকে দেখতে বেশ ভালো লাগে, আর মনে হয় অর্ধেক কাজ যেন এখানেই হয়ে গেল। বাইরে একটা সাইডে অল্প একটু রোদ্দুর আসছিল, তো ভাবলাম সেখানে কম্বলগুলো একটু দিয়ে দিই। রান্নার লোক, বাসন মাজার লোক, এই দুটো কাজের লোক রেখেছি বলে অনেকেই আমাকে বলে, তোর আর কাজের চাপ কিসের, তুই তো এখন রাজরানী হয়ে আছিস, তুই কি আর বুঝবি রান্না করার কষ্ট কি? কিন্তু তাদেরকে আমি বলে বোঝাতে পারি না যে রান্না করা, ঘর মোছা, বাসন মাজার চেয়েও ঘরে অনেক কাজ থাকে যেগুলো নিজেকেই করতে হয়। এই যেমন টেবিল ক্লথটা কবে থেকে নোংরা হয়ে পড়ে রয়েছে, আমি দেখেও ইগনোর করি, আর যেন ভালো লাগে না। সমস্ত কিছু নাবাও গোছাও, সেই সময়টুকু মনে হয় ঈশানের জন্য কিছু পরিচর্যা করলে আমার কাজে দেবে। তবে আমি রান্নার লোকটা এমনি এমনি রাখিনি, রান্নার লোকটা রেখেছি নিজের ছেলেকে ভালোভাবে খাওয়াতে দাওয়াতে মানুষ করতে পারি তার জন্য। সকালবেলার খাবারটা আমি নিজের হাতেই বানাই, আর দুপুরবেলার খাবারটা, রাতের খাবারটা আমার রান্নার দিদিই বানিয়ে দেয়। আর এর ফলে আমার অনেক সুবিধাও হয়, তার ফলে আমি ঈশানকে ভালোভাবে যত্ন নিতে পারি। আমি যখন একটা স্ত্রী থেকে মায়ে পরিণত হলাম, তখন দেখলাম আমার জীবনটা আস্তে আস্তে অনেক পরিবর্তন হয়ে গেল। সারাক্ষণ বাচ্চার পেছনে পরিচর্যা করতে করতে শারীরিক পরিশ্রমটা অনেক হয়। ধরুন নিজের একটা কিছু কাজ করছি, সেই টাইমে যদি আমি রান্নাঘরে না যেতে পারলাম, তার জন্য কিন্তু অনেক কথা শুনতে হয়।
তখন সবাই বলে, কি আর বাচ্চার জন্য করছিস, আমরাও তো মানুষ করেছি, তুই এমন কি করছিস যার জন্য তুই রান্নাঘরে আসতে পারছিস না? এইসব কথাগুলো শুনতে তখন ভালো লাগে না। ধরুন বাচ্চাদের জন্য একটা কিছু কাজ করছি, রান্নাঘরে যেতে পারলাম না, আর শাশুড়ি মারও সেই সময় আমার খুব দরকার আমাকে, সেই সময় যদি আমি উপস্থিত না হতে পারি, এটা খুব স্বাভাবিক তিনি রেগে যাবেন। তার ফলে আমাকে দুটো কথাও শুনতে হয়। এই সব ঝামেলাঝাটি থেকে মুক্তি পাওয়ার জন্যই আমি রান্নার লোকটা কিন্তু রেখেছি। আর সত্যি কথা বলতে আমাকে কোনোদিন বলতে হয়নি যে রান্নার লোক রাখার কথা। আমার এই সমস্ত প্রবলেমগুলো আমার হাজব্যান্ড দেখছিল, নোটিস করছিল, সেই জোর করে একটা রান্নার লোক রেখে দেয় যাতে আমার না পরিশ্রম হয়, আমি যেন একটু রেস্ট নিতে পারি। মেয়েদের জীবনটা দুই ভাগে পরিবর্তন হয় জানেন, একটা হচ্ছে বিয়ের পর, একটা হচ্ছে মা হওয়ার পর। বিয়ের পর কোনো মেয়ে রাজকন্যা থেকে দাসীতে পরিণত হয়, আবার দেখা যায় কোনো সাধারণ মেয়ে রাজরানীতে পরিবর্তন হয়। সেটা আবার সবটাই নির্ভর করে কিছুটা ভাগ্যের ওপর, কিছুটা নিজের ইচ্ছা ও চাওয়া পাওয়ার ওপর। কালকে কাজ ছিল না, আমি আর চিন্তন মিলে পাখির হাঁড়িগুলো একটু রং করে সাজানোর চেষ্টা করেছি। এই যে সাদা লালের যে হাঁড়িটা দেখালাম, ওটা আমি নিজের হাতে পেন্ট করেছিলাম। তারপর কদিনের জন্য গেছিলাম একটু বাপের বাড়ি, পুরোটা কমপ্লিট করে যেতে পারিনি, ওই জন্য চিন্তন যা মন থেকে পেয়েছে একটা ডিজাইন করে দিয়েছে। এখন ঈশান যত বড় হচ্ছে আস্তে আস্তে দুষ্টুমি বাড়ছে। খাওয়া দাওয়া করেও এখন একটু খেলতে চাইছিল, তো ওর সাথে খেলতে খেলতে এলাম একটু পাখির ঘরে। পাখিগুলো কি করছে একটু দেখতে এসেছিলাম। পাখিগুলো দেখছি নিজের মনে বেজায় খুশি হয়ে এদিক ওদিক উড়ে উড়ে খেলে বেড়াচ্ছে। আমি ওপরের পাখিগুলোকে একটু ভিডিও করছিলাম, আর নিচের এই পাখিটা তখন থেকে আমাকে ডেকেই যাচ্ছিল, তার জন্য ওকে একটু ভিডিও করলাম। মনে হয় ও একটু ক্যামেরায় আসতে চাইছিল। তবে পাখিগুলোর নেচার কিন্তু খুব ভালো, যখনই খাবার দেওয়ার জন্য হাতটা ঢোকাই তখনই উড়ে এসে হাতের ওপর বসে। পাখির ঘরে কালকে এই জালের দরজাটা করা হয়েছে যাতে ভেতরে একটু আলো বাতাস ঢুকতে পারে। সবসময় দরজা দিয়ে রাখলে আলো বাতাসটা ভালোভাবে পাস হয় না। তাছাড়াও পাখি যাতে কোনোভাবে উড়ে পালিয়ে যেতে না পারে তার জন্যই প্রধান দরজাটা লাগানো হয়েছে। ঈশান অনেক খেলাধুলা করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছিলো, তা ঘুমানোর জন্য কাঁদছিল, তাই ঈশানকে এখন একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমাদের এখানে হালকা গরম পড়েছে, ওই জন্য ঈশান ঘামছিল, সেই দেখে গায়ে একটা পাতলা চাদর চাপা দিয়ে দিয়েছি, আর ওপরে একটু ফ্যানটাও হালকা করে চালিয়ে দিয়েছি। এখন এই ফোনটা দিয়ে ভিডিও কল করে আমি খেতে যাব। এখন বাজে বিকেল 4:30। ঈশান ঘুম থেকে উঠে একটু ছাদে আসে, ও ছাদে খেলতে বেশ ভালোবাসে। ছাদে আজকে এসে দেখছি একটা বিরাট কাণ্ড ঘটেছে। রান্নাঘরের সামনে জানলাগুলো খোলা ছিল, হনুমানের সমস্ত মশলাপাতি এনে ছাদে এনে চারিদিকে ছড়িয়ে দিয়েছে।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োর প্যাকেট দেখছি বাগানে পড়ে রয়েছে, আর কৌটোগুলো সব উধাও হয়ে গেছে। তার মধ্যে একটা কৌটোকে উদ্ধার করতে পেরেছে মা, সেটা হলো সর্ষে ছিল তার মধ্যে। কৌটোটা জানলার উপরে পড়ে রয়েছে, মানে সানসেটের উপরে, আর ছাদে সমস্ত সর্ষেগুলো ছড়িয়ে দিয়েছে। মা হাতে লাঠিটা নিয়ে কৌটোটা পাড়ার চেষ্টা করছে, আর জিনিস এই লাঠিটা দেখে উত্তেজিত হয়ে গেছে। ও হাতে কোনো লাঠি দেখলেই খেলতে চায়। তো কী আর করা যাবে, হনুমানেরা কখন এসে নিঃশব্দে কাজগুলো করে দিয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। এখন জিনিসগুলো যখন দেখছি সবাই আফসোস করছে, কারণ এই সবে নতুন মুদিখানার মাল তোলা হয়েছিল, তো অনেকই জিনিসপত্র ছিল। ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, আর ঈশানকে খাইয়ে দাইয়ে ছাদে নিয়ে গেছিলাম, তাই যা বাসনপত্রগুলো এবারে ধুয়ে নেব। সন্ধ্যাবেলায় বাড়ির মধ্যে থাকতে আর ভালো লাগছিল না, ওই জন্য চিন্তন বলল চলো একটু ঘুরে আসি। যাওয়ার পথে দেখো মন্দিরটা, এদিকের বাড়িগুলো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এটা আমাদের চুঁচুড়া শহর, খুব সুন্দর লাইট দিয়ে চারিদিকে সাজিয়ে রেখে দিয়েছে। নিউ ইয়ারের রেস এখনও যেন কাটছে না। ঈশানের তেল শেষ হয়ে গেছিলো, তাই জন্য এই দোকানটিতে একটু তেল কিনতে এসেছিলাম। আর এইখানে একটা হার দেখলাম, যেটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। পাখিদের খাবার শেষ হয়ে গেছে, আর এদিকে একটাই আমাদের এখানে দোকান রয়েছে যেখানে সব ধরনের খাবার পাওয়া যায়। এসে দেখছি রাস্তার এই অবস্থা, কারণ রাস্তা নাকি শুনলাম অটোমেটিক্যালি ধস নেমে গেছিলো। তো যাই হোক যাই হোক করে চিন্তন গিয়ে পাখির খাবারগুলো কিনে আনলো। অনেক রকম মিক্স ফুড খায় পাখিরা। এবার যাই ঈশান কি করছে দেখি। আসার পর ঈশানের সাথে অনেকটা সময় কাটালাম। তারপর দেখলাম বেড কভারটা ভালো নোংরা হয়ে গেছে, তাই চাদরটা চেঞ্জ করে দিয়ে একটা নতুন চাদর পাতলাম। রাত্রে একটা ফ্রেশ চাদরে শুতে কার না ভালো লাগে। সঙ্গে আমার টেবিল ক্লথটা ভিজিয়ে দিয়েছি আর বাড়ির পরার জুতোটাও ভিজিয়ে দিলাম। কাল থেকে একটা পার্সেল এসে পড়ে রয়েছে, সেটা যে খুলবো সেটুকু সময় আমার আর হয়ে উঠছে না। তো ঈশানের এটা ডাইপার আছে, আর ঈশানের মূল্যবান ফোনটা নিচে পড়ে রয়েছে। তো এবার রান্নাঘরে চলো ঈশানের খাবারটা বানিয়ে নেওয়া যাক। ঈশান আজকে দুধ রুটি খাবে, তার জন্য দুধ রুটিটা আগে থেকেই মেখে মাইক্রোওভেনে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম খাওয়ার আগে গরম করে নেব, তা সেই কাজটাই করছি। ঈশান আসলে গরম খাবার খেতে খুবই পছন্দ করে, আর এই ড্রপারটা আমি খাওয়ার সময় সব সময় ব্যবহার করি, যার ফলে খাওয়ার সময় বাচ্চারা বেশি জল না খেতে পারে, সেটার জন্য অনেক সুবিধা হয়।
আজকে রাত্রিরে আমাদের বাড়িতে হয়েছে বেগুন পোড়া, আর সঙ্গে হয়েছে ঘুগনি। চিন্তন আর বাবা খাবে ঘুগনি, আর আমি আর মা খাবো বেগুন পোড়া দিয়ে রুটি। এই শীতকালে গরম গরম বেগুন পোড়া দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। কথা বলতে বলতে ঈশানের খাবারটাও গরম হয়ে গেছে। তো চলো এবার আমার ঈশান বাবুকে খাইয়ে দিই। ঈশান এখন ওর ঠাকমা দাদুর সাথে খেলা করছে। তো আগে ভাবলাম ঈশানের বিছানাটা করে নিই। আসলে আমার ঈশান বাবু এমনি এমনি খায় না, খেতে বসার আগে ওর একটা রাজকীয় আয়োজনের দরকার হয়। এরম বালিশ দিয়ে সব কিছু দিয়ে ঠেসান দিয়ে ছেলেটা খেতে বসে। তো ঈশানকে খাইয়ে দিয়ে আমাদেরও খাওয়া হয়ে গেছে। এবার পালা আমাদের ওই ছানা দুটো খাওয়ানোর। পাখিগুলোর যত্নের কোনো ত্রুটি রাখছে না চিন্তনই সব কিছু করছে। নিচে একটা 100 পাওয়ারের বাল্ব লাগিয়ে দেওয়া হয়েছে, এই ঠান্ডায় যাতে তারা কষ্ট না পায়। ভেবেছিলাম একটা ছোট্ট হিটার কিনে লাগিয়ে দেব, কিন্তু তারপর ফেসবুকে দেখলাম একটা বাড়িতে হিটারের গরমে সমস্ত পাখি মারা গেছে। তা সেই ভয়ে আমরা আর কিনলাম না। তারও ভুল ছিল, সে সারা রাত হিটারটা চালিয়ে রেখেছিল, যেটা একদমই উচিত না। আমরা মানুষেরাই সারা রাত হিটারের গরমটা সহ্য করতে পারি না, তো পাখিরা তো আরোই পারবে না। তা সেই ভেবে আমরা ভাবলাম একটা 100 ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখি। আর এখানে চিন্তন ওদের খাবার বানাচ্ছে, আর এবার এই ছানা দুটোর খাবার পালা। পাখিগুলো আস্তে আস্তে আমাদের চিনতে শিখছে। খাওয়া দাওয়ার পরই আমার পায়ে উঠে কি সুন্দর বসে রয়েছে। আস্তে আস্তে ওরা শিখছে, আর বাইরে এখানে বসে শান্তি করে মনে হয় খাওয়ানো যাবে না। তো ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমাদের খাবার পালা। রাত্রিবেলা রান্না দিদি পরোটাগুলো বেলে রেখে দিয়ে গেছিলো, আর আমরা একটু গরম গরম ভেজেই খাই। আমি রুটিই খাবো, চিন্তন পরোটা খায় রাত্রিরটায়, তাই জন্য ওর জন্য ভেজে দিচ্ছি। ভিডিওটা যারা এতক্ষণ অবধি দেখছেন তাদেরকে অনুরোধ রইল, যদি আপনাদের ভালো লেগে থাকে এটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না, আর সঙ্গে বেল বাটনটাও কিন্তু অন করে দেবেন। আর যারা এই কাজগুলি আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঈশান হাঁটতে শেখার পর কবে যে আমরা ডাইনিং টেবিলে একটু শান্তি করে বসে রাত্রিরে ডিনারটা করেছি সেটাই ভুলে গেছি। প্রত্যেক দিনই ওর সাথে যুদ্ধ করতে করতে আমাদের এই খাবারটা খেতে হয়, তবে বিরক্তি লাগে না, আনন্দই লাগে।
তো এবার আমরা রাতের ডিনারটা সেরে ফেলি। ঈশানের দুষ্টুমি দেখতে দেখতে টিভিটা সামনে নামেই চলে, চিন্তনে দেখে, আমার তো সারাক্ষণ নজর ঈশানের দিকেই টিকিয়ে রাখতে হয়। খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগটা আসবে। নেক্সট ব্লগটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।